আজ কার বিয়ে খেতে চলে গেলাম মা আর মেয়ে দুইজনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty's Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ডেলি লাইফ ব্লগ শেয়ার করব। তারপর তো সকালবেলা আমরা কিছু খাওয়া দাওয়া করিনি, এজন্য মানে হালকা খিদা লেগে গেছে। তারপরে আমাদের বাসার কাছে হট কেক ছিল একটা রেস্টুরেন্ট, ওইখানে গিয়ে চিন্তা করলাম হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নিই, যেহেতু দুপুরে খাবার আনতে যাওয়ার জন্য বের হয়েছি। তারপরে যে এখানে কিছু মানে পেস্ট্রি আছে, কোল্ড কফি আছে, তারপরে যে হট চকলেট আছে, এগুলির মধ্যে আমরা হট চকলেট একটা অর্ডার করলাম, একটা কেক নিলাম। আর দেখেন বাইরের দৃশ্যটা কত সুন্দর না, অপরূপ সৌন্দর্য। তার মেয়ে, আমার মেয়ে খুব সুন্দর একটা লাল ফুটফুটে জামা পরে বসে আছে, খুবই ভালো লাগলো। মাঝে মধ্যে ওর সঙ্গে আমি একা সময় কাটাই, এই জিনিসগুলি আমার কাছে অনেক ভালো লাগে। আর এই কেকটা এত টেস্টি, আমার মেয়ে চয়েস করেছে। আর উপরে হলো চকলেট আর নিচে একদম সফট একটা কেক। পরে মেয়েকে বললাম একদিন তুমি আর আমি বাসায় বানিয়ে দেখব। আর এই দৃশ্যটা এত ভালো লাগছে। আর আমরা দুইজনে সব সময় খাবার শেয়ার করে খাওয়া বেশি পছন্দ করি। এখানে একটা মানে কি পেস্ট্রি নিয়েছি, কিছুটা ও খেয়েছে, কিছুটা আমি খেয়েছি। আর এই যে হট চকলেট যে নিয়েছি, হট চকলেটটা খেতে তো খুবই মজা লাগে। এটা রাতের বেলা মানে যখন রাতের বেলা কাজ কাম করি মানে একটু বেশি, তখন এই হট চকলেট খেলে মনটা ভালো লাগে, আর সকালে খেতেও ভালো লাগে। মাঝে মধ্যে এই হট কেক এই রেস্টুরেন্টে আমি আর আমার মেয়ে আসি, এসে কিছুক্ষণ সময় মানে কাটিয়ে যাই। এই ধরনের নিরিবিলি পরিবেশ আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার এই জিনিসগুলি আমার মেয়েকে নিয়ে উপভোগ করি। তারপরে একটা রিক্সা নিলাম দুজন মিলে, তারপরে রিক্সায় চলে গেলাম। দেখে তো বুঝতে পারছেন কোথায় চলে গেছি। এটা হলো বিয়েবাড়ির মতো একটা অনুষ্ঠানের মতো লাগছে না, আমার কাছে তো পুরো বিয়েবাড়ির মতো লাগছে। এটা হলো সুলতান ডাইন, উত্তরা 11 নম্বর সেক্টর। এখানে যে আমরা মানে সিট পাই নাই, এই জন্য এই মুরব্বী আমি দুজনে বসে আছি, আমার মেয়েও দাঁড়িয়ে আছে। একদল বসতেছে একদল উঠতেছে, এরকম করে মানে একদম বিয়েবাড়ি খাবারের মতো। আসল কথা এখানে খাবারের মানটা এত ভালো, এই পর্যন্ত আমি কয়েকবার নিয়ে খাওয়া দাওয়া করেছি। অবশ্য এটা হলো কাচ্চির জন্য খুব মানে ভালো, কিন্তু খাসির মাংস যেহেতু আমি খাই না আর আমার বাচ্চারাও খায় না, এই জন্য বেশিরভাগ সময় আমি এখান থেকে পায়েস, বোরহানি, পোলাও, রোস্ট বা ওই যে টিক্কা এই টাইপের খাবারটা নেই, আমাদের কাছে এটাই ভালো লাগে। তারপর আমরা খাবার নিয়ে যাওয়ার পথে সিপি 5 স্টার দেখে এখানে থেমে কিছু কিছু খাবার দাবার নিয়ে নিলাম দুইজনের জন্য। খাবারের সিপি 5 স্টার খাবারটা তো সব সময় ভালো লাগে। ভয়েস ওভার করার সময় আমার তো জিভে জল চলে আসছে। এইখানের খাবারটা ওদিন এত ফ্রেশ ছিল বলার বাইরে। ওরা তো মানে বাসি বুসি খাবার অতটা বেশি রাখে না, কিন্তু মানে আজকের খাবারটা আমার কাছে বেশি ভালো লেগেছিল। মনে হয় কি এখনই এনে মনে হয় এখানে রাখছে, আর ওই টাইমে আমরা গিয়েছি।
তারপরে আমি আর আমার মেয়ে রিক্সার মধ্যে কিছু হালকা পাতলা খেয়ে নিচ্ছি। আসা পরে এখানে রাজলক্ষ্মী, এখানে স্বপ্ন সুপার মল, সেখানে আসলাম। এখানে এসে দেখলাম যে টাইপের বাজারটা দরকার ওইটা পাই। তারপর আমার মেয়ে বলল বেঙ্গল মিটে চলো, ওইখানে গিয়ে দেখি খাবার ওই জিনিসটা আছে নাকি। আসল কথা আমি গরুর মাংস থানা গোস্ত নিতে এসেছিলাম, কিছু টেস্টি কাবাব বানাবো, কিন্তু এইখানের যে দাম মানে ডাকাইতের মতো লেখা রাখছে 1550 টাকা কেজি। আমাকে দরকার নাই, অন্য জায়গা থেকে তো আরও 750-800 টাকা করে কেজি পাওয়া যায়। পরে এইখান থেকে আমরা বেশি কিছু নেই না নিয়ে এখানে ফার্মের কিছু পাকনা নিয়ে চলে এসেছি বাসায়, ওইটা আবার অফ ক্যামেরায় রেখে দিয়েছি। তারপরে যে সুলতান ডাইনের খাবারটা খুবই সুন্দর না, খুব সুন্দর, পোলাওটার কালার খুব ভালো লাগে। এখানে 4 জনের পরিমাণ খাবার এনেছি, এনে তারপরে আমার হাজব্যান্ড বাচ্চারা খাওয়া দাওয়া করেছে, পরে আবার আমি খেতে বসে গেলাম। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে আর আমার দুই বাচ্চার কাছে অনেক ভালো লাগে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।